আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন আমার পোনাগুলা কত সুন্দর হয়েছে। দেখেন এখানে আমি এক কেজি ডিম ফুটাইছিলাম। তো এখন এখানে
দুই তিন
দেখছেন দুই তিন মনের বেশি হবে পোনা, লক্ষ লক্ষ পোনা। দেখছেন দেখছেন কত সুন্দর পোনাগুলা। এখন এখান থেকে আমরা অন্য জায়গায় মাছগুলা নিয়ে যাব। তো যে সকল ভাইয়েরা মাছ চাষ করেন, বড় বড় পুকুর আছে, তারা পোনা না কিনে ডিম এনে যদি ফোটান তাহলে দেখেন কত পোনা এখানে। দেখছেন কত সুন্দর আসতেছে। পোনার সাইজগুলা দেখছেন কত সুন্দর। এগুলা এখন এখান থেকে নিয়ে অন্য এক ডাঙ্গায় ছাড়বো। একটা সাজিতে কয়টা ওটাও দেখছেন কত সুন্দর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।